আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, আমি আরাফাত হুসাইন। আজকে দিনে যে প্রতিবেদন নিয়েছি, একেবারেই দেখতে পাচ্ছি আজকের মুর্শিদাবাদ শামশেরগঞ্জের নদী পরিদর্শনে গেলেন বিধায়ক Naushad siddique এবং দেখতে পাচ্ছি একেবারেই মানুষের হাজার হাজার শত শত মানুষের একেবারেই ভিড় এবং যেখানে তিনি পা রাখছেন সেখানে মানুষের ভিড়। সুধী দর্শকবৃন্দ, আমরা জানি Naushad siddique মানে শুধু ভাঙড়, কিন্তু দিন দিন যেভাবেই আইএসএফ এর বিধায়ক Naushad siddique একেবারেই বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে গিয়েই যেভাবে মানুষের মন জয় করছেন, একেবারেই মানুষকে যতটা কাছে করে নিচ্ছে, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তেই মুর্শিদাবাদে তিনি গেলেন, গিয়ে পরিদর্শন করছেন। সরাসরি ভিডিওটি আগে আপনাদেরকে দেখাবো।
ওই সামিম।
মাইকটা নিয়ে আসতে পারলাম না, মাইকটা।
হ্যালো, আমরা সমস্ত গ্রামবাসীকে একটু সামনে ডেকে নিচ্ছি। আমাদের এই জায়গা সংশোধন হবে না, আপনারা একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। মহেশপুর গঙ্গা ভাঙন কমিটির পক্ষ থেকে আমরা Naushad siddique সাহেবকে স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু শুধুমাত্র পরিদর্শনের বিষয়টা ছিল, সেহেতু আমরা এখানে কোনো মঞ্চের ব্যবস্থা করিনি। আমরা গ্রামবাসীকে অনুরোধ করব আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের প্রিয় নেতা এখানে এসেছেন, উনি আপনাদের সামনে সামান্য কিছু বক্তব্য রাখবেন। আমরা ওনার মুখ থেকে কিছু শুনবো, তারপরে আমাদের যে দুটো মেন দাবি আছে গঙ্গা ভাঙন প্রতিরোধের। স্বাগতম স্যার। আমরা সমস্ত প্লিজ আমরা দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাইছি। আমাদের যেহেতু আজকে যেহেতু আমাদের শুধুমাত্র পরিদর্শনের এখানে বিষয় ছিল, সেহেতু আমরা শুধুমাত্র পরিদর্শনের কথা ভেবে আমরা, আর এখানে একটা সমস্যা হয়েছিল যে আজকে দিনের বেলা 5টায় আসার কথা, সেহেতু একটু দেরি হয়ে গেছে, আমরা ক্ষমা চাইছি। আবার একটু আমি গ্রামবাসীকে অনুরোধ করবো আপনারা একটু কাইন্ডলি শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমরা এক্ষুনি যাবো পরিদর্শনে, যে জায়গাটা ভাঙছে স্কুল এবং আমাদের যে কবরস্থানের পাশে মহেশপুর কবরস্থান, এর পিছনে ভেঙে যাচ্ছে অনেকখানি। আমরা অনেক জায়গাতে আবেদন করেও পাইনি, কিন্তু আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে পেয়েছি, আমরা Naushad siddique সাহেবকে পেয়েছি। আমরা ওনার মুখ থেকে শুনবো। আমাদের যে দুটো দাবি আছে স্যার, একটু আপনি কাইন্ডলি বসবেন একটু। আমরা এই গ্রামটি হচ্ছে ফরাক্কা থানার মহেশপুর গ্রাম। ফরাক্কা থানার মহেশপুর গ্রাম গত 20 বছরে এখানে প্রায় 500 থেকে 600 বাড়ি স্যার পড়ে গেছে। তিনটিনা, মহেশপুর, মুশকিনগর এবং সাঁকোপাড়া গ্রামের। তারপরে কিছু কাজ হয়েছিল গত 17-18 সালে, 2017-18 সালে আবার ভাঙন হয়। আপনি যেখানে স্যার গেছিলেন সেই জায়গাটাতে দুঃখ মানে প্রকাশ করছি আমি স্যার, আপনাকে ওটা দেখাতে পারলাম না। এখন রিসেন্টলি এই যে কবরস্থান এখানে একটা দেখুন, এই কবরস্থানের পিছনে অনেকখানি অংশ ভাঙতে শুরু করেছে। আমরা বিভিন্ন জায়গাতে জানিয়েছি, আমরা কোনো কোথাও থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইনি।
ইলেকট্রিকের কাছ থেকে সরে যাও, ইলেকট্রিকের কাছ থেকে সরে যাও।
তারপরে তারই পাশে একটা স্যার একটা মুশকিনগর প্রাইমারি স্কুল আছে, সেই জায়গাটা। এইবার এখানে আইএসএফ দলের যিনি আজমেরুল সাহেব আছেন, এখানে আজমেরুল সাহেবকে স্যার ডেকেছিলাম, উনি আপনার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং এই বিষয়ে আজকে আমরা আপনাকে পেয়েছি। আপনাকে আমরা মাইক ধরে দেওয়ার আগে আমরা স্যার ইনি এই পঞ্চায়েতের, মহেশপুর পঞ্চায়েতের ইনি দায়িত্বপ্রাপ্ত আইএসএফ দলের আছেন, রিন্টু আমরা নাম বলি, রিন্টু দাদু আমি বলি। উনি ভেরি রিসেন্ট আপনাদের দলে জয়েন করেছেন এবং এখানে একটি দল গঠন হয়েছে আর কি, মহেশপুর অঞ্চল আইএসএফ হয়েছে। আপনি আজমেরুল ভাই কোথায় আছেন? আপনি আসুন কাইন্ডলি এখানে। আজমেরুল সাহেব, আজমেরুল সাহেব, আমি একটু রাস্তাটা ক্লিয়ার করতে বলবো। আজমেরুল সাহেব 2 মিনিট একটু কথা বলবেন।
এবং আমরা স্থায়ী সমাধান নিয়ে এবং আমরা স্থায়ী সমাধান নিয়ে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কবরস্থান এবং মুশকিনগর যে প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুল মানে একদম গঙ্গা ভাঙনের কাছে চলে এসছে। এটাতে ক্ষতিগ্রস্ত হবে স্কুলের পড়ুয়ারা, যারা পড়ছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনা করছে তাদের ক্ষতি, এবং কবরস্থান একদম কয়েক বিঘা জমির ওপরে কবরস্থানটা আমাদের পাশে। তো এই নিয়ে আমরা সোচ্চার হয়েছি এবং বিগত দিনে এখানে আমরা মহেশপুর হাটে ব্রিজের কাছে, ব্রিজ সংলগ্ন আমরা কয়েকদিন আগে এখানে সভাও করলাম। আমরা প্রতিবাদ জারি রেখেছি। নওশাদ ভাইকে যখন এখানে পরিদর্শন করতে আসি, আপনাদের সামনে ফোনে কথা বলেছিলাম, উনি আশ্বাস দিয়েছেন এই বিষয়টা নিয়ে, কিন্তু বিধানসভাতে বিভিন্ন সময় তুলে ধরেছেন। আপনাদের কথা দিয়ে।
শুধু দর্শকবৃন্দ একেবারে দেখতে পাচ্ছেন যে ছবি, যে চিত্র, একেবারেই এই যে ভোর সন্ধ্যাবেলায় তারপরেই একেবারে নদীর পাড়েই নদী পরিদর্শন করছেন বিধায়ক Naushad siddique এবং তাঁর কাছে হাজার হাজার শত শত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। একেবারে মানুষের কাছে গিয়ে, মানুষের দুয়ারে, মানুষের দ্বারে গিয়েই একেবারে নদীর পথে, নদীর ধারে দাঁড়িয়ে পরিদর্শন করছেন সেখানকার নদী এলাকার মানুষ কেমন আছেন, কতটা কষ্টের মধ্যে আছে বা তাদের পরিস্থিতিটা কেমন। এই যে দুর্যোগ বা এই পরিস্থিতির মধ্যে বর্ষাকালের মধ্যে বিভিন্ন জায়গায় পানিতে একেবারে ডোবাডুবি অবস্থা, সেই সময় একেবারেই মুর্শিদাবাদেই শামশেরগঞ্জ নদী পরিদর্শনে গেলেন Naushad siddique এবং সেখানে বক্তব্য রেখেছেন, একটা জনসভা টাইপেরও করলেন এবং মানুষের যে সাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যে ছবি আমরা দেখতে পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি, যে মানুষের ব্যাপক একটা সাড়া তিনি পাচ্ছেন। যেহেতু সামনেই 26শে নির্বাচন, আর তার আগেই তিনি যেভাবেই একেবারে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত যেখানেই মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন, মানুষ যেখানে বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন, সেখানেই কিন্তু তিনি পৌঁছে যাচ্ছেন এবং মানুষের কাছে গিয়ে তিনি মানুষের কাছে কথা বলছেন, তাদের মনের কথাগুলো তিনি বলছেন এবং মানুষকে কাছে করে নিচ্ছেন। একেবারে আরজিকর থেকে নিয়ে কসবা থেকে নিয়ে কালিয়াগঞ্জ থেকে নিয়ে প্রত্যেকটা জায়গা, দুর্গাপুর কাণ্ডও নিয়ে প্রত্যেকটা জায়গায় তিনি যাচ্ছেন, প্রতিবাদ করছেন এবং মানুষের সঙ্গে কথা বলছেন। এটা কিন্তু একটা শাসক দলের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু দর্শকবৃন্দ, বাংলার আয়না চ্যানেলের আজকে প্রতিবেদন হলো মুর্শিদাবাদেই হঠাৎ করে গিয়েই নদী পরিদর্শন করা এবং মানুষের যে সাড়া, মানুষের যে ভিড়, এই নিয়ে আজ প্রতিবেদন থাকলো। শুধু দর্শকবৃন্দ, পরবর্তী প্রতিনিয়ত বাংলার আয়না চ্যানেলের পর্দায় প্রতিবেদন এবং ভিডিও নিউজ দেখার জন্য আমাদের বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।